আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতি এ ধরিত্রীর, বলবীর চির উন্নত মম শির।
ওসমান হাদিরা লড়ে যায় ডরে না, গুলি বুলি হাদিরা পরোয়া তো করে না। খুপরিতে গুলি নিয়ে আয় হাদি ফিরে আয়, প্রতিক্ষণে মোনাজাতে জাতি বলে যায়। হাদিরা টিকে থাকে মা মাটি মানুষের, হাদিদের ক্ষয় নাই ওড়ে না তো ফানুষে। শির উঁচু করে তারা নত হওয়া রুখে যায়, মোনাজাতে ডাক উঠে আয় হাদি ফিরে আয়। প্রতিক্ষণে কান্নায় এ জাতি বলে যায়, মোনাজাতে বলছি আয় হাদি ফিরে আয়। হাদিরা ডরে না, হাদিরা মরে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না। যুগে যুগে হাদিরা দিয়ে যায় দীক্ষা, দেশ বেচা গাদ্দারি কালিমার শিক্ষা। হাদিরা জাগ্রত থেকে যায় কলিজায়, মা মাটি বাঁচাতে বুক পেতে গুলি খায়। তাবেদার গাদ্দার লুটপাট রুখতে, সময়ে ঝাঁকি দেয় জালিমের তক্তে। হাদিরা ইনসাফ তিতুমির বাংলায়, হাদিরা যুগের পরে হাতে গোনা জন্মায়। প্রতিক্ষণে কান্নায় এ জাতি বলে যায়, মোনাজাতে বলছি আয় হাদি ফিরে আয়। হাদিরা ডরে না, হাদিরা মরে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না। প্রার্থনা কান্নায় দেশ জাতি বলে যায়, ছেড়ে দিয়ে যাস না আয় হাদি ফিরে আয়। হাদিরা যায় না, হাদিরা মরে না, হাদিরা ভাঙা গড়া পরোয়া তো করে না। হাদিদের ক্ষয় নাই থেকে যায় কর্মে, হাদিরা ফাইটার কথা কাজে ধর্মে। হাদিরা জিতবেই খুলবেই শমশির, হাদিরা ইনসাফে সময়ের তিতুমির। প্রতিক্ষণে কান্নায় এ জাতি বলে যায়, মোনাজাতে বলছি আয় হাদি ফিরে আয়। হাদিরা ডরে না, হাদিরা মরে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে না। এ জাতি কান্নায় চিৎকার করে যায়, মোনাজাতের নাজারি আয় হাদি ফিরে আয়। শরীরের প্রস্থানে কাজে থেমে যাবে না, আরামায়েশে ঘরে হাদিরা তো রবে না। এক হাদি ফিরে গেলে আল্লাহর ইচ্ছা, শত শত হাদিকে রোজ জাতি জন্মায়। ভয় নাই ভয় নাই হাদিরা ডেকে যায়, মেনে নিতে পারছি না আয় হাদি ফিরে আয়। প্রতিক্ষণে কান্নায় এ জাতি বলে যায়, মোনাজাতে বলছি, আয় হাদী ফিরে আয়। হাদিরা ডরে না, হাদিরা মরে না, হাদিরা সংগ্রামী পরোয়া করে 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 না।